বড় ভাইজান এগ্রিমেন্ট করবে। আসুক মমতা ব্যানার্জি, তিনি এগ্রিমেন্ট করুক। পাড়ার নাম কি? এই শেখপাড়ায়। আমি মনে হয় একটা আন্দাজে বললাম, যাকে লেগে গেছে। এই আমার এটা এ ভাববে না, আমার কারিশমা ভাবে ফেলুনি জানো, এটা আন্দাজে বলেছি। তো শেখপাড়ায় মোল্লাপাড়াতে এসে কি করছে? জ্ঞান দিচ্ছে কিসের? বিজেপিকে আটকাবার। তো বিজেপিকে আটকানোর দায়িত্ব আমরাও নিচ্ছি। এগ্রিমেন্টে আসুন। এগ্রিমেন্ট করবে মনে হয়? কেন? 77টা যেখান থেকে জিতেছে সব কটাই তৃণমূল প্রার্থী দিয়েছিল। তাহলে তৃণমূল ভোট কেটে বিজেপিকে 77 জায়গায় জিতিয়েছে, তাই না? আর এটা যদি না হয়, চলো আগামী দিনে আসো, এগ্রিমেন্টে বসছি। তাহলে আজকের পর থেকে আপনাদের মহল্লা যদি কেউ বোঝায়, কে বোঝাবে তাও বলে দিচ্ছি, সংখ্যালঘু সেলের নেতা, কোনো ভ্যালু নেই তার। আমি আসছিলাম, আমার একটা বক্তব্য কানে পড়লো, মাস্টার সাহেব বলছিলেন, নাসির সাহেব, কি ওবিসি নিয়ে। এই সময়ে মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়কে অনেক অভিশাপ দিয়েছে। সব থেকে বড় অভিশাপের নাম কি জানেন? ওবিসি নতুন লিস্ট। ওই বাঁকড়া থেকে, এই আপনাদের এই পার্শ্ববর্তী এলাকা কোরলা থেকে একটি ছেলে আমাদের ডাক্তার, ওয়ার্ল্ডের তার নাম করছে নিউরো সায়েন্সে, আমাদের কোরলাতে বাড়ি। এটা দেখুন খোঁজ নিয়ে হয়তো তার ওবিসি সার্টিফিকেট নিয়ে সে তার স্টেপ বাই স্টেপ এগিয়েছিল। যতটুকু যা হচ্ছিল স্বাধীনতার 78 বছর ধরে নানান চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে মুসলিম সম্প্রদায় যতটুকু অর্জন করতে পেরেছিল, মমতা ব্যানার্জি এক রাত্রে ওইটা 78 বছরের সফলতা একটা রাত্রি ধ্বংস করে দিল, ওবিসি নতুন লিস্ট বানিয়েছে। এই নিয়ে সংখ্যালঘু সেলের নেতারা কথা বলবে না, শুধু এতটুকু কথা বলুক না যে দিদিমণি সার্ভেটা সায়েন্টিফিক ওয়েতে হোক, ঘরে বসে নয়, সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্ভে হোক। The West Bengal Commission for Backward Classes Act 1993 কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্ভে করা হোক। তাতে কে ঢুকলো কে বাড়ালো কারো আমাদের উচিত ডাকার দরকার নেই। এটা কি অবৈধ কথা? আপনাদের পাড়ার যারা গল্প শোনায় বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, তাদেরকে বলুন বাবু এটা তো অসংলগ্ন কথা নয়, অসংসদীয় কথা নয়, বৈধ কথা। তো এখানে হিন্দু মুসলমানের কিছু ব্যাপার নেই, সাম্প্রদায়িকতা কিছুই নেই। ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট 1993 কে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে ওবিসি সার্টিফিকেটগুলো প্রদান করা হোক। এতটুকু কথা বলার ওদের স্বাধীনতা নাই। বললেই সকালে বলবে, সন্ধ্যায় পথ কেড়ে নেবে। ওরা আবার নেতা, ওরা আবার জ্ঞান দেয়। ওই জন্য ওদের নিয়ে আমি বেশি কথা বলি না।
দম থাকলে মমতা ব্যানার্জি বলুক, অনেক গল্প শোনায়, ইশারা ইঙ্গিতে অনেক কথা বলে, আমি শুধু একবার অপেক্ষায় আছি। ওই বলেন আইএসএফ কে, তখন আইএসএফ এর বিরুদ্ধে বলার জায়গা নেই, না আমরা তোলাবাজি করি ওদের মতো, না গুন্ডাগার্দি করি, না অসাংবিধানিক কাজ কিছু করি, কিচ্ছু বলার নেই। একটা কুৎসা ছড়াচ্ছে, আপনাদেরকে ভয় দেখাচ্ছে। কি বলুন তো, বিজেপি চলে আসবে। এই বলে 2021-এর নির্বাচনটা পার করলো। পার করেছে তো ভাই? আজকে বলুন, বিজেপি রমরমা বন্ধ করতে পেরেছে? বিজেপিকে আটকাতে পেরেছে? হই বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, শুভেন্দু অধিকারীকে ধরে এতক্ষণ জেলের ভাত খাওয়ানো দরকার ছিল, মমতা ব্যানার্জি খাইয়েছে। অর্জুন সিং যেভাবে ইসলাম নিয়ে বাজে মন্তব্য করছে, ওইদিকে সুকান্ত মজুমদার, ওইদিকে দিলীপ ঘোষ, বিজেপির এক একটা নেতা যেভাবে সাম্প্রদায়িক কথা বলছে, বাংলার সম্প্রীতি, বাংলার ঐক্য, বাংলার ঐতিহ্যকে মেটাবার চেষ্টা করছে, তাদেরকে ধরে কি জেলের ভাত খাইয়েছে? তাহলে ওরা কি বিজেপিকে আটকাবে? ওরা বরঞ্চ ছেড়ে রেখেছে। যদি শুভেন্দু অধিকারীকে জেলের মধ্যে ঢুকিয়ে দেয়, কুণাল এই আপনার দিলীপ ঘোষকে যদি জেলের মধ্যে ঢুকায়, সুকান্ত মজুমদারকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখলে সাম্প্রদায়িক কথা কে বলবে? মুসলমানদের ভয় খাওয়াবে কে তাহলে? দলিত মুসলমান হিন্দুর মধ্যে বিভেদটা তৈরি করবে তাহলে কে? দলিত হিন্দু আদিবাসী মুসলমান এক হয়ে গেলে এই রাজনীতিক কারবারিরা আর কারবার করতে পারবে না আপনাকে নিয়ে, সেই জন্য ছেড়ে রেখেছে। আপনারা বলুন, বিজেপিকে আটকানোর দায়িত্ব আপনাদেরকে দিয়েছে, ঠিক আছে, চলুন ভোট দিয়েছেন। এই ডোমজুড়ের কথা বলছি, এই ডোমজুড়ের কথা বলছি আপনাদের। বলুন, 2021-এ আর 2025 এর মধ্যে বিজেপি কটা সাম্প্রদায়িক কাণ্ড ঘটিয়েছে? আপনারাই বালকরার মানুষ বলুন, ডোমজুড়ের মানুষ বলুন, কত সাম্প্রদায়িক কাণ্ড ঘটিয়েছে? মূল হোতারা কি গ্রেফতার হয়েছে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, অল্প কিছু গ্রেফতার হলেও তৎক্ষণিক জামিন পেয়ে গিয়েছে। তাহলে আটকাবার দায়িত্ব, ভোট দেওয়ার দায়িত্ব আপনার, প্রশাসনিকভাবে আটকানোর দায়িত্ব হচ্ছে পুলিশের। সেটা করেছে? করেনি। শুধু আপনার ভোটটা নিতে চাইছে, ওই আপনার মনে ভয় ঢুকিয়ে রেখেছে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। এই ভয়টা ওদের হচ্ছে প্রধান অস্ত্র, ভোটকে লুট করা। তাই আমি আপনাদের বলবো, ভয় পাওয়ার জায়গা নাই। কে চলে আসবে, কাকে আটকাবার দায়িত্ব 78 বছর ধরে আপনারা নিয়েছেন, পেয়েছেনটা কি? পেয়েছেনটা কি? এতদিন আপনারা কি পেয়েছেন? সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন, আর এখন সামাজিকভাবেও বঞ্চিত হচ্ছেন। উল্টে আপনারা পিছিয়ে যাচ্ছেন। শুধু দায়িত্ব কি আপনাকে আটকাবার দায়িত্ব নিয়েছেন বলে। তো সময় এসেছে, বিজেপিকে আটকাবো, সাথে সাথে আমার লোককে আমি পাঠাবো। তো সময় কি এসেছে? বিজেপিকে আটকাবো, আমার লোককে আইনসভায় পাঠাবো। বিজেপি তৃণমূলকে আটকাবো, আমার লোককে আইনসভায় পাঠাবো। এটা মাথাটা মানে একটু ঠান্ডা মাথায় ভাববে। শুধু আপনি আটকাবার দায়িত্ব দিয়ে দিলেন, দিয়েছেন কাকে? যাকে দিয়েছেন সে আপনার হয়ে লড়াইটা কতটা করেছে বলুন? আপনার সুখে আপনার বিপদে আপনার পাশে দাঁড়িয়েছিল? বিজেপি বিল নিয়ে আসলো পার্লামেন্টে ওয়াকাফ সংশোধনী আইনের নামে, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থান কেড়ে নিবার চক্রান্ত করলো। আপনি ভোট দিয়ে কাকে পাঠিয়েছিলেন? আপনার প্রতিনিধিকে আইনসভার মধ্যে। তো আপনার প্রতিনিধি আপনার পাশে দাঁড়ালো? আপনার পাশে দাঁড়িয়েছে? উল্টে যাদেরকে দেখে আপনি ভোটটা দিয়ে পাঠালেন, সে দল কি বলছে? যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তাহলে আপনার পাশে দাঁড়িয়েছে? আপনার বিপদে আপনার পাশে দাঁড়ায়নি। সে দল সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেনি। আর যাদেরকে বলছে তারা নাকি বিজেপির সুবিধা করে দেয়, আমাদেরকে অভিযোগ দিচ্ছে, আমরা এই বিজেপির কালা কানুনকে আটকানোর জন্য মাঠে ময়দানে লড়াই করছি এবং সুপ্রিম কোর্টে গিয়ে আমরা মামলা করছি। বিজেপি আমাদের টাকা দিচ্ছে পার্টি করার জন্য ওদের ভাষায়, আবার আমরা বিজেপির ওই টাকা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছি। মানে বুঝতে পারছেন? আপনি আমাকে টাকা দিচ্ছেন আপনার হয়ে কথা বলার জন্য, আমি টাকা নিয়ে আবার আপনাকে আমি মামলা করছি। এটা পাগলেও বিশ্বাস করবে? পাগলেও বিশ্বাস করবে না। আচ্ছা, আপনি তৃণমূলের বিজেপির বিরুদ্ধে বহুত বড় যোদ্ধা, একটা মামলা করুন না। আমি গিয়ে, আমি সত্যি বলছি, কোর্টের মধ্যে আমার কান্না পেয়ে গিয়েছিল যখন দেখলাম মামলা চলছে, বাদী বিবাদী পক্ষ, তখন বিজেপি পরিচালিত একটি রাজ্য মামলায় পার্টি হয়েছে। কি পার্টি হয়েছে? ওয়াকাফ আইনটাকে লাগু করার পক্ষে, বাতিলের পক্ষে নয়। আমি তখন ভেবেছিলাম এরপরে হয়তো আমার ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের প্রাণপ্রিয়, আপনাদের, আমার না, প্রাণপ্রিয় আপনাদের মাসিয়া আপনাদের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, খাওয়ার দায়িত্ব নিয়েছে, ব্যবসায় উন্নতি হওয়ার দায়িত্ব নিয়েছে, আপনাদের জন্য আগামীকাল এই নবান্নটা ব্যবসায়ীদের জন্য ছেড়ে দেবে বলেছে, যার জন্য তৈরি হয়েছিল। তিনি হয়তো এবার সুপ্রিম কোর্টে কপিল সিব্বলজির মতো, অভিষেক মানু সিংভিজির মতো, বা আমাদের এখান থেকে আমাদের বিকাশ রঞ্জন স্যারের মতো স্বনামধন্য উকিলকে, এই ধরনের নামি দামি উকিল সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করবে।
এগেনস্ট ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আইনের, কিন্তু সেটা হলো না। উল্টে বিজেপি উকিল দাঁড় করাচ্ছে, বিজেপি রাজ্য, যে আইনটা যাতে ইমপ্লিমেন্ট হয়। তাহলে মনে আছে সেই কথাটি, যখন পশ্চিমবাংলার মানুষ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান এখন ভাবছে যে আমার পূর্বপুরুষের কবরটা থাকবে না সরকার দখল করে নেবে, আমাদের পাড়ার মসজিদটা থাকবে না সরকার দখল করে নেবে, ওই প্রপার্টি, ওয়াকফ প্রপার্টির উপরে মাদ্রাসা যেটা তৈরি হয়েছে থাকবে না দখল করে নেবে, এই নিয়ে যখন চিন্তিত, তখন কি হলো? আপনি যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করা শুরু করেছেন, তখন আপনাকে নিদান কি দিয়েছিল মনে আছে তো নাকি? কি দিয়েছিল? যেখানে ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না, দিল্লিতে গিয়ে আন্দোলন করার। মাথায় আছে তো নাকি? তাহলে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, ঈদগাহ, কবরস্থান।